রাজধানীর বাড্ডায় রাতভর ক্যাসিনো জুয়ার আসর।
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
নেপথ্যে মাসুদ রানা ও সোহেল খানের নাম, প্রশাসনের নীরব ভূমিকার অভিযোগ। রাজধানীর বাড্ডা থানাধীন জাগরণী সংসদ এলাকায় দীর্ঘদিন ধরে রাতভর ক্যাসিনো জুয়া পরিচালিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন গভীর রাত থেকে ভোর পর্যন্ত এই জুয়ার আসর বসে, যেখানে কোটি টাকার লেনদেন হয়। অভিযোগ অনুযায়ী, এই অবৈধ ক্যাসিনো জুয়া পরিচালনার নেপথ্যের মূল হোতা হিসেবে মাসুদ রানা ও সোহেল খানের নাম উঠে এসেছে। এলাকাবাসীর দাবি, তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদেই এই জুয়ার সিন্ডিকেট দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে। এ বিষয়ে একাধিকবার বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে অবহিত করা হলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। প্রশাসনের নীরবতায় জুয়াচক্র আরও বেপরোয়া হয়ে উঠছে বলে মন্তব্য তাদের। স্থানীয় সচেতন মহলের অভিযোগ, প্রকাশ্যে জুয়ার আসর চললেও রহস্যজনক কারণে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা চোখে পড়ছে না। এতে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে এবং যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। এই বিষয়ে বাড্ডা থানার দায়িত্বশীল কর্মকর্তাদের বক্তব্য জানতে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এলাকাবাসী দ্রুত জুয়ার আসর বন্ধে অভিযান এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।